আমরা আশা করছি আজ কালকের মধ্যেই, সর্বোচ্চ পরশুর মধ্যে আমরা এই যে বালু মহলের কথা বলছেন সেখানে আরেকটি মামলা হবে। যারা এটার সাথে জড়িত, যারা এগুলো লুটপাট করছেন, যারা এগুলো আইন বহির্ভূত, বিধি বহির্ভূত ভাবে এগুলো করছেন, এবং এগুলো তো ইজারা নেই, তাই তো? এবং আমি আপনাকে আজকে বলছি, আমরা এখানে একটা চ্যানেল আছে, আমি শুনলাম যে এটা কি চ্যানেল বলে, যেদিক এই যেটা মুখে চ্যানেল আছে, আমরা আজকেই আমাদের এই ট্রলার টলার দিয়ে শিকল দিয়ে বেঁধে ফিক্সড পুলিশের আমরা ওইখানে গার্ড বসিয়ে দেবো, চেকপোস্ট বসিয়ে দেবো, সো that ওই দিক দিয়ে আর কেউ, যেহেতু শুকিয়ে এসছে, চ্যানেলটা ন্যারো হয়েছে, সো ওই দিক দিয়ে আর কোনো ধরনের কোনো ট্রলার টলার যেতে পারবে না।
প্রতি একটি জায়গাতে শহর বলি, পর্যটন বলি, সব দিকে। এখন যদি আমরা সুনামগঞ্জের মাদকের ব্যাপারটাকে নিয়ন্ত্রণে না আসতে পারি, বিশেষ করে সুনামগঞ্জে আপনি খোঁজ নিলে জানতে পারবেন।
এই তো জিনিসটা আমরা আজকেই সেটা করে দেবো। সুতরাং আমার হাতে যতটুকু করার আমি কিন্তু সব করে দিচ্ছি। আর যেগুলো সরকার কর্তৃক ঘোষিত ইজারা দেয়া আছে সেগুলোতে নিয়ম বর্বিত কতটুকু হচ্ছে না হচ্ছে আমাকে একটু সময় দেন, আমরা দেখি। বাট যেগুলো আপনি বলছেন যে ধোপাজানের এইখানে ইজারা হয়নি, কিছু নেই, লুটপাট এগুলো হচ্ছে, এগুলো একটা মামলা হয়েছে, আর একটা হবে, এবং আমরা যতদ্রুত সম্ভব ওই চ্যানেলটা অফ করে দেবো। এটুকু আমি আজকে আপনাদেরকে কথা দিতে পারি। Thank you.